আর এবার তোমাদের দেখাবো রাম পূজার দিনে যে লাইনগুলো পড়ে, প্রচণ্ড লাইন হয়, তো সেই কারণেই ব্যারিকেড করে দেওয়া হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ মন্দিরের ভিতরে। হাই বন্ধুরা, vromonkotha চ্যানেলের পক্ষ থেকে আরও একটা নতুন ভিডিও সকলকে স্বাগত। শুভ নববর্ষ, সবার নতুন বছর খুব ভালো কাটুক এই কামনাই করি। আর রাম পূজা আর মাত্র 2 দিন বাকি, 2 দিনে নয় একদিন, মানে কালকের পরের দিন, আজ সোমবার। আর আমাদের হাওড়ার মধ্যে রামরাজাতলায় খুব বড় ram thakur পুজো অনুষ্ঠিত হয়, তা তোমরা সবাই জানো, এবং বহু পুরানো এই ram mandir এবং ram thakur. তো আজ তোমাদের দেখাবো এই ram thakur হয়েছে, মানে কতটা এগিয়ে গেছে কাজ ঠাকুর তৈরিতে, সেটাই দেখাবো। তো ভিডিওর সঙ্গে থাকো, আশা করবো ভিডিওটি অবশ্যই ভালো লাগবে। তো এই দেখো, এটা হচ্ছে ram মন্দিরের পিছনের গেট, মানে বিসর্জনের সময় এখান থেকেই গেটটা খুলে দেওয়া হয়। আর এটা হচ্ছে মেন গেট, এই মিষ্টির দোকানের পাশ দিয়েই ঢুকতে হয়, যেটা কালকের পরের দিন থেকে ভোর থেকে প্রচুর লাইন পড়ে যাবে, দেখতে পাচ্ছ। তো অলরেডি ঠাকুর কমপ্লিট হয়ে এসেছেই বলা চলে। এখানে হনুমানজি অলরেডি ভিতরে প্রবেশ করে গিয়েছেন, জাস্ট কিছু রং বাকি আছে, দেখতে পাচ্ছ কাজ চলছে। এখানে সাজ পোশাক পরানো হচ্ছে। সমস্ত ঠাকুরগুলো অলরেডি সেজে উঠেছে। আর ভিতরে যে গোঁফওয়ালা ram thakur, সেই ram thakur রং চলছে, দেখতে পাচ্ছ। উপরের ঠাকুরগুলো অলরেডি কমপ্লিট হয়ে গিয়েছে বলা চলে, জাস্ট নিচেরগুলো বাকি আছে।
আর এবার তোমাদের দেখাবো রাম পূজার দিনে যে লাইনগুলো পড়ে, প্রচণ্ড লাইন হয়, তো সেই কারণেই ব্যারিকেড করে দেওয়া হয়েছে। তোমরা দেখতে পাচ্ছ মন্দিরের ভিতরে অনেকগুলো লাইনের ব্যারিকেড করা আছে। আর লাইনটা ঠিক শুরু হয় মানে এই গেটের পাশের একটা গেট আছে, এখান থেকেই লাইনটা শুরু হয়, দেখতে পাচ্ছ এখান থেকে শুরু হয় আর এইভাবে পরস্পর যায়। তো এখানে সম্পূর্ণ সুন্দরভাবে স্ট্রাকচার তৈরি করা হয়েছে যাতে গরম না হয়, সেক্ষেত্রে পাখাও লাগানো হয়েছে, প্রচুর ফ্যান আছে দেখতে পাচ্ছ। আর এইভাবে ব্যারিকেড করে দেওয়া হয়েছে, পরস্পর লাইন আছে, একটা দুটো তিনটে চারটে, চারটে লাইন করা হয়েছে। আর তোমাদের জানিয়ে রাখি, এখানে কিন্তু রাম পূজার দিন ভোর 4টে থেকেই পুজো শুরু হয়ে যায়। তো তোমরা আসছো কি অবশ্যই কমেন্টে জানিও, আর আমি তো অবশ্যই আসছি। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার পুজোর দিনে। তো ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানিও, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও। vromonkotha চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ভালো থেকো বন্ধুরা, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো জায়গায়। বাই।